লোহাদী জলপাইতলা বাজার থেকে সামনের দিকের রাস্তা বীর উজূলী, ঢাকা কিশোরগঞ্জ মহাসড়ক। রাস্তার দুপাশে রয়েছে ধানের জমি, আনারসের বাগান। এইখানে অস্থায়ী দোকানে আনারস এবং কাঁঠাল বিক্রি করা হচ্ছে। ওই মানুষজন গাড়ি থামিয়ে দূর দূরান্ত থেকে আগত পথিক সেই অথেন্টিক আনারসগুলা কিনছে, কেউ বা বসে খাচ্ছে, এরকমই চলছে এর আশেপাশের অবস্থা। এখন বিকাল সময়, খুব বেশি মানুষজনের আনাগোনা নাই, রাস্তাটা মোটামুটি ফ্রি। সামনে একটা ছোট ব্রিজ আছে, যেটা পাথর দ্বারা ব্রিজ নামে পরিচিত। বীর উজূলী এবং জলপাইতলা বাজারের মাঝামাঝি অবস্থান। এবং এই ব্রিজটা দুইটা ইউনিয়নকে আলাদা করছে, টুক ইউনিয়ন এবং বারিশব ইউনিয়ন দুইটা আলাদা অঞ্চলে ব্রিজের মাধ্যমে বর্ডার নির্ধারণ হচ্ছে। পিছনে ব্রিজের পিছনের পাশে হচ্ছে বারিশব ইউনিয়ন শেষ, এখান থেকে টুক ইউনিয়ন শুরু। টুক ইউনিয়নের বীর উজূলী বাজার সামনে। এই জায়গাটায় খুব একটা অদৃশ্য পাক আছে, এখানে প্রায় গাড়ি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। সামনে হচ্ছে বীর উজূলী বাজার। বীর উজূলী বাজারে আমরা চলে আসছি। বীর উজূলী বাজার বাংলাদেশের গাজীপুরের কাপাসিয়ার অন্যতম একটি বাজার। অলরেডি আমরা বীর উজুলিতে চলে আসছি।
আবার সময়
বীর উজুলি বাজারের ভিতরে আমরা চলে আসছি। বীর উজুলি বাজারেই কিন্তু বীর উজুলি উচ্চ বিদ্যালয়ের অবস্থান। এই সেই বীর উজুলি বাজার।